আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। তো বাইন্যান্সের একটা ধামাকা অফার নিয়ে আসলাম, যেখানে আপনি জয়েন করলে পনেরো থেকে বিশ ডলার বা এর চাইতেও বেশি আপনি এখান থেকে প্রফিট পাবেন। তো এটা হচ্ছে কনফার্ম প্রফিটের একটা অফার, প্রত্যেকেই মিস করবেন। যাদের বাইবিটে আগে থেকে অ্যাকাউন্ট আছে, কেওয়াইসি আছে অথবা নতুন অ্যাকাউন্ট জয়েন করবেন, ওল্ড ইউজার মানে নতুন পুরাতন সকল ইউজাররাই এখান থেকে দশ থেকে পনেরো ডলার ইজিলি কুপটা দিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করেন। অফারের লিঙ্কটা অলরেডি বা আমাদের চ্যানেলে কিন্তু শেয়ার করছি, জাস্ট আমাদের রেফার কোডটা ইউজ করলেই হবে। নতুন পুরাতন সকল ইউজারে জাস্ট আমাদের রেফার কোডটা ইউজ করে একটা যদি বাইবিট থেকে ফ্রিতে ভিসা মাস্টার কার্ড যদি আপনি ভার্চুয়াল মাস্টার কার্ড যদি জেনারেট করেন এবং পাঁচ ডলার ট্রানজ্যাকশন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে পনেরো থেকে বিশ ডলার পেয়ে যাবেন। আর এখানে আপনার কোনো লস নাই, উল্টো আপনি এখান থেকে লাভ হবে, কোনো লস হবে না। তো ডিরেক্টলি চলে আসি আপনার বাইবিট এক্সচেঞ্জে। যাদের বাইবিট এক্সচেঞ্জ নাই তারা অবশ্যই বাইবিট একটা এক্সচেঞ্জ জেনারেট করে নেবেন। তো আমার অলরেডি অ্যাকাউন্ট আছে, আপনার যদি অ্যাকাউন্ট না থাকে আপনি অ্যাকাউন্টটা জেনারেট করে নেবেন এবং অ্যাকাউন্টটা ভেরিফাইড করে নেবেন। জাস্ট আপনি এখান থেকে অ্যাকাউন্টটার ফার্স্ট লেভেলটা, মানে দেখেন আপনার ফার্স্ট লেভেলটা ভেরিফাই করলে হবে, প্রুফ অফ অ্যাড্রেস এটা না করলে হবে। দেখেন এটা কিন্তু আমি করি নাই, তো জাস্ট এইটা করলেই এনাফ, সেকেন্ডটা করতে হবে না। জাস্ট এনআইডি কার্ডের ফার্স্টের ফ্রন্ট পেজ এবং ফেস ভেরিফিকেশন চাই যদি এগুলো দিয়ে এনআইডি কার্ড বাইবিটে এক কথায় অ্যাকাউন্ট পুরাতন নতুন পুরাতন একটা অ্যাকাউন্ট থাকলে হয়েছে, যাতে ভেরিফাইড আছে এবং যেখানে এখানে কিন্তু আমাকে অলরেডি অর্ডারটা দিয়ে দিছে, পাঁচ ডলার স্পেন্ড করলে পাঁচ ডলার পাবো এবং দশ ডলার কোম্পানি থেকে বোনাস দিবে। এই অফারটা মূলত আমাদের দিছে ভিসা মাস্টার কার্ড ওদের এক্সচেঞ্জ সাইট থেকে জেনারেট করার জন্য ফ্রিতে বোনাস। এখানে স্পষ্ট বলা আছে যে আপনি যদি কারো রেফার কোড ইউজ করেন অথবা আপনার নিজের রেফার কোড কাউকে শেয়ার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বিশ ডলার পাবেন। তো এইখানে দেখেন যে ভিউ the হিস্টোরিতে আমরা যদি এখানে ক্লিক করি এবং দেখেন পার ইনভাইটে বলতেছে বিশ ডলার করে দিবে এবং আপনি যদি আমার রেফার কোড ইউজ করেন সেক্ষেত্রে আপনি দশ পনেরো ডলার ইজিলি পেয়ে যাবেন। এইখানে দিকটা আমরা ডিরেক্টলি যদি আসি এবং ওদের এইখানে দেখেন অফিসিয়ালি কিন্তু তার অ্যানাউন্সমেন্ট করছে যে আপনি যদি কারো রেফার কোড ইউজ করেন সেক্ষেত্রে সে পাবে বিশ ডলার বলতেছে, কিন্তু বিশ ডলার তো দেবে না, আরও কম দিবে। আপনি যদি কারো রেফার কোড ইউজ করেন সেক্ষেত্রে আপনি পাবেন দশ ডলার এবং পাঁচ ডলার স্পেনের জন্য পাবেন। এই হচ্ছে টোটাল পনেরো ডলারের হিসাবটা। তো এখানে কিন্তু স্পষ্ট ক্লিয়ার করে দিছে ভাই ব্যাপারটা যে আপনি এখান থেকে দশ থেকে পনেরো বিশ ডলার প্রফিট, অথবা আপনার যদি বাইবিটের একাধিক অ্যাকাউন্ট থাকে, যে দুই তিনটে অ্যাকাউন্ট আছে, তাহলে এক রেফার কোড ইউজ একজন এক অ্যাকাউন্টের রেফার কোড ইউজ করে আরেক অ্যাকাউন্টের মাস্টার কার্ড জেনারেট করবেন এবং দুই অ্যাকাউন্টের ট্রানজ্যাকশন করলে কিন্তু দুনো ওয়ালেটই কিন্তু উভয়ে কিন্তু আপনি বোনাসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তাছাড়াও আপনি কিন্তু এইখানে মাস্টার কার্ড জেনারেট করার জন্য আপনি যে মাস্টার কার্ডটা ভিসা মাস্টার কার্ডটা যে আপনি এখান থেকে কার্ডটা অ্যাপ্লাই করবেন, অলরেডি কার্ডটা তো আমি অ্যাপ্লাই করছি। আপনি কার্ডটা অ্যাপ্লাই করার কারণে আপনি আপনি ভিসা মাস্টার কার্ড থেকে যে ডলারটা দিয়ে আপনি যে কোনো পাঁচ ডলারের একটা কোনো কিছু পারচেস করলে তার থেকেও দশ পার্সেন্ট ক্যাশব্যাক বোনাস আপনাকে পারচেসের জন্য তারা দিবে। তো এটা হচ্ছে একটা বিগ কমিউনি বিগ একটা অফার, তো যাক মিস দিয়ে না। তো এখন কথা হচ্ছে কীভাবে মাস্টার কার্ড জেনারেট করবেন। প্রথমে আমি বলিনি বাইবিট এক্সচেঞ্জে আপনি কি করবেন, বাইবিট এক্সচেঞ্জে আপনি মাস্টার কার্ড জেনারেট করার পরও ডলার ডিপোজিট করতে পারেন। আমার এখানে যে মাস্টার কার্ডে আপনি যে ডলারটা দেখতেছেন এই ডলারটা কিন্তু আপনি মাস্টার কার্ডে ডিপোজিট করি নাই, এটা হচ্ছে বাইবিটের ফান্ডের যে আমার যে ডলারটা ছিল ওইটাই এখানে অটোমেটিকলি শো করে এবং এইখান থেকে আমি এটা ট্রানজ্যাকশনটা করতে পারবো।
আমার যে বাইবিট এক্সচেঞ্জে আমার ফান্ডিংয়ে যে ডলার আছে, যে ডলারগুলো আমরা ইউজ করি কাজের ক্ষেত্রে, তো ওই ডলারটা আমার এখানে হোল্ড আছে বিধায় কিন্তু ওইটা এখানে শো করতেছে। তো আপনি বাইবিট এক্সচেঞ্জ জাস্ট ফান্ডিংয়ে ডিপোজিট করলে ইউএসডিটি ডিপোজিট করতে পারেন, অথবা কোনো টোকেন ডিপোজিট করে ট্রেড করে ইউএসডিটি করে নিলেই কিন্তু আপনার ওইটা কার্ডের ভিতরে শো করবে। এখন হচ্ছে কার্ডটা কীভাবে ফ্রিতে জেনারেট করবেন, আসেন এই কথাতে আসি। কার্ডটা জেনারেট করার আগে আগে ইম্পর্টেন্ট দুইটা আপডেট দেখে নেন। সেটা হচ্ছে আপনি আপনার প্রোফাইলে আসবেন অ্যান্ড গেট ভেরিফাইডে ক্লিক করার পর আপনার এনআইডি কার্ডটা কার কার এনআইডি কার্ড ইনফরমেশন দিয়ে অ্যাকাউন্টটা জেনারেট করা, এখান থেকে যে এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গুগলে গুগল অথেন্টিকেশন কোডটা আপনাকে দিয়ে দিলে আপনার ওই অ্যাকাউন্ট কার নামে ক্রিয়েট করা সব ডিটেলস কিন্তু পাবেন। এটা একটু দেখে নেবেন, কারণ এই ডিটেলসগুলো আপনার কার্ড জেনারেট করার সময় সাকসেসফুলি মানে ফুল কারেক্ট ইনফরমেশনটা দরকার হবে। ইনফরমেশন ভুল দিলে আপনি কার্ড জেনারেট হবে না, তাই একটু আইডেন্টি কার্ডের ইনফরমেশনটা কার কার নামে আছে একটু দেখে নেবেন। এটা হচ্ছে এক। সেকেন্ড নম্বর হচ্ছে আপনি এনআইডি আপনি কী করবেন, এখান থেকে যে সিকিউরিটি অপশন আছে আপনার ইয়েতে, সিকিউরিটি থেকে আপনি ফোন নাম্বারটা আগে থেকে জেনারেট করে নিতে পারেন, অথবা ফোন নাম্বারটা ফোন নাম্বারটা জাস্ট এখানে অ্যাড করে নিন, ঠিক আছে। আপনি সিকিউরিটিতে যাওয়ার পর টু এফ এ যেখানে অ্যাড করে সেখান থেকে ফোন নাম্বারটা অ্যাড করে নিন, কারণ আপনার ভিসা কার্ডের জন্য কিন্তু ফোন নাম্বারটাও লাগবে। মানে এখান থেকে আপনি আসলার পরে এখান থেকে সিকিউরিটি অপশন দেখতে পাচ্ছেন। সিকিউরিটি অপশন যখন আপনি ক্লিক করবেন, এখানে দেখেন যে আমার ফোন নাম্বার অ্যাড আছে, আপনি ফোন নাম্বারটা জাস্ট অ্যাড করে আগে থেকে নিয়েন। তবে কার্ড জেনারেট করার জন্য অ্যাসিস্ট অপশনে আসলেও কিন্তু এখানে কার্ড অ্যাপ্লাইয়ের অপশন থাকে, অথবা যদি আপনি কার্ড অ্যাপ্লাই অপশনটা না পান সেক্ষেত্রে আপনি এখান থেকে এখান থেকে দেখেন মোর আইকন আছে, মোর আইকন আসার পর এখানে সার্চ করবেন কার্ড লিখে, তাহলে কিন্তু আপনি কার্ডটা অ্যাপ্লাই করতে পারবেন ফ্রিতে। আমি ফ্রিতে কার্ড অ্যাপ্লাই করে দেখাইতেছি। এখান থেকে card apply option simple click করে দিবেন। তো এখানে গেট কার্ড অপশনে সিম্পল এটা ক্লিক করবেন। গেটের ক্লিক করার পর এখান থেকে বাংলাদেশটা সিলেকশন হবে অ্যান্ড কনফার্মেশন দিবেন। যদি কনফার্মেশন দেওয়ার পর যদি এরকম আসে identity card verification is fail, তাহলে ভাই এটা এই অ্যাকাউন্টে আপনি কোনো আপনি ভিসা কার্ড করতে পারবেন না। তো আমার একটা অ্যাকাউন্টে এরকম সমস্যা হয়েছিল, তো সবার হবে না, দুই একজনের অ্যাকাউন্টে যদি কোনো প্রবলেম হয় তাহলে এরকম আসতে পারে। বাট আপনার যদি account identity card verification successful ঠিক থাকে তাহলে কিন্তু আপনার এরকম দেখাবে your you R eligible. তো এরকম দেখালে আপনি জাস্ট নেক্সট অপশনে সিম্পল ক্লিক করবেন। তারপর নেক্সট ক্লিক করার পর এখান থেকে আপনাকে কি করতে হবে, অ্যাড্রেস লক অফ অপশনাল, এটা আপনি কিছু দিবেন না, জাস্ট বাংলাদেশ সিলেকশন করছেন। এইখানে স্টেটটা কি, যেমন আপনার আইডেন্টি কার্ডের আপনার আইডি কার্ডের পিছনে কিন্তু কিছু ডিটেলস থাকে, এলাকার ডিটেলস। যেমন আমার এলাকা ছিল টঙ্গী, যখন আমি থাকতাম মোরকুন টঙ্গী গাজীপুর আমার অ্যাড্রেস ছিল, এনআইডি কার্ডের পিছনে ঠিকানা ছিল, ওটা হচ্ছে এরিয়া, এরিয়া ঠিকানা, আপনি কোন এলাকায় থাকেন, যে এলাকায় ভোটার হয়েছেন ওটার কিন্তু একটা ঠিকানা থাকে এনআইডি কার্ডের পিছনে থাকে। তো যেটা আপনি এনআই কেওয়াইসি করার সময় কিন্তু বাইবিটে দিয়েছিলেন, এই কারণে বলছিলাম যে বাইবিটে অ্যাকাউন্ট যেই এনআইডি কার্ড দিয়ে করছেন ওটার ডিটেলসটাকে দেখে নেবেন, কোন এনআইডি কার্ড দিয়ে আপনার এখানে অ্যাকাউন্ট জেনারেট করা কেওয়াইসি করা আছে ওই সেম ডিটেলসটা দিবেন। ভুল দিলে কিন্তু ভিসা কার্ড নাও হতে পারে, মাস্টার কার্ডটা নাও হতে পারে।
তারপরে বিল্ডিং নাম্বারটা এটা ভুল দিয়ে দিছি আমি, হয়ে গেছে। এইখানেও আমি ভুল কিছু লিখে দিছি, এলাকার নাম দিয়ে দিছি। আপনি এই দুইটা নিয়ে মাথা খাটানোর কিছু নেই, আপনি আপনার মন খুশি মতো একটু ছোটোখাটো কিছু ওয়ার্ড আমার মতো দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে সিটিটা আপনার এনআইডি কার্ডের পিছনে গাজীপুর কোন সিটিতে আপনার এনআইডি কার্ডে উল্লেখ আছে সেটা দিবেন। পোস্টাল কোডটা অপশনাল, দিলে দিতে পারেন, এনআইডি কার্ডের পিছনেই থাকে, এই চার ডিজিটের কোড আপনি দিয়ে জাস্ট অ্যাপ্লাই করবেন। তারপরে এখানে মোস্ট ইম্পর্টেন্ট সিলেক্ট, সিলেক্ট এই যে এখানে চারটা কোয়েশ্চেন আছে, এগুলো কী করবেন, প্রথমটা যদি সিলেক্ট করে দেখেন এইখানে আপনাকে বলবে আপনি এখানে কোনটা সিলেক্ট করবেন, আপনি ট্রেড অন বাইবিট দিতে পারেন এবং আপনার মতো করে দিবেন। ফ্ল্যাট গিভওয়ে কার্ড আপনি একটা সিলেক্ট করে দিবেন। তারপরে সেকেন্ডটা আপনি স্টুডেন্ট সিলেক্ট করতে পারেন, থার্ডটা আপনি এখান থেকে ক্রিপ্টোকারেন্সি মাইনিং স্ট্রিং সিলেক্ট করতে পারেন, অ্যান্ড এখানে সবচেয়ে কম অ্যামাউন্টের ইনকামটা দিয়ে দিবেন। এগুলো হচ্ছে ভাই চারটা সিলেকশন করা। দেখেন আমি চারটা সিলেকশন করছি, আপনি আপনার মতো করে দেন। আমারটা দেওয়ার পরে হয়ে গেছে। তারপরে দেখেন এইখানে দেখেন এই যে কনফিগারেশনে আসার পর দেখেন আমার ফোন নম্বরটা আমি বলছিলাম অ্যাড করে নিতে আগে থেকে, কারণ ফোন নম্বরটা যদি অ্যাড না করেন এইখানে অ্যাড করার অপশন আছে। অ্যাডে ক্লিক করার পর আপনি আপনার এখানে কিন্তু ইমেলে কোড যাবে, কোডটা ভেরিফাই করার পর আপনার ফোন নাম্বার অ্যাড করতে বলবে, বাংলাদেশ কান্ট্রিটা আনবেন, তারপরে এখানে দিয়ে রিসেন্ড করে ক্লিক করে ওয়ান থেকে শুরু করবেন, ফোন নাম্বারটা ওয়ান থেকে দিয়ে এখানে নাম্বারগুলো দিবেন, জিরো তো বসানো আছে, তারপরে ওয়ান থেকে দিয়ে রিসেন্ড করে কিন্তু আপনার সিমে কোড যাবে, কোডটা দিয়ে অ্যাড। দেখেন আমার সিমে কোড গেল, কোডটা আমি অ্যাড করে নিলাম, এখন আমার ফোন নাম্বারটা অ্যাড হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এইখান থেকে অবশ্যই রেফার কোড ভাই ইউজ করতে হবে। রেফার কোড না ইউজ করলে কিন্তু আপনি বোনাসটা পাবেন না। এখানে রেফার কোডে আপনি ক্লিক করে দিবেন, এইখানে আপনি আমাদের রেফার কোডটা ইউজ করবেন। এই যে দেখেন আমাদের চ্যানেলে রেফার কোড আছে, জাস্ট এখান থেকে কপি করে নেবেন, বসায় দিবেন। তো রেফার কোডটা এখানে বসার পর সাবমিট বারে ক্লিক করুন। সাবমিট বারে ক্লিক করার পর আপনার কার্ডটা কিন্তু ওরা জেনারেট করার জন্য আপনাকে সাত দিন টাইম নিবে এন্ড বলবে যে your virtual card is review, আপনাকে সব ইনফরমেশনগুলো রিভিউ করবে। রিভিউ করার পর আপনাকে ওরা ভার্চুয়াল কার্ডটা দিবে। তো এটা অনেক সময় পাঁচ মিনিটের ভিতরে হয়ে যায়, অনেক সময় একদিনের সময় লাগে। আমি গতকাল রাতের দিকে আমি জেনারেট করছি, রাতে আমার এক দুই ঘন্টার ভিতরে হয় নাই, তো আমি সকালের দিকে উঠে দেখি হয়ে গেছে। তো এরকম যে টেনশন নেই, কোনো সময় এক ঘন্টা, কোনো সময় একদিন, কোনো সময় আবার পাঁচ মিনিটেও হয়ে যায়, একটু সময় লাগবে, হয়ে যাবে। হয়ে গেলে বুঝবেন কিভাবে, হয়ে গেলে আপনি আবারও দেখবেন যে আপনি এক দুই ঘন্টা পরে আসবেন, আসার পর ঠিক আছে আমার মতো এরকম দেখাবে। এখানে আপনি যে কার্ড অপশন যে আছে কার্ড অপশনে ক্লিক করতেন, অথবা অ্যাসিস্টে আসলে কার্ড অ্যাপ্লাই ক্লিক করলেও কিন্তু আপনার কার্ড যদি জেনারেট হয়ে যায় সেই কার্ডটা দেখাবে। এখন আছে কার্ডে তো কোনো ডলার ডিপোজিট করতে হবে না, এই ডলারটা কি হবে, এই ডলারটা আপনার আপনার ফান্ডিংয়ে যে ডলারটা আপনার থাকবে বাইবিটের ওইটাই কিন্তু শো করবে। তো আপনি ফান্ডিংয়ে ইউএসডিটি, ইউএসডিসি এগুলো সাপোর্ট করে, এগুলো আপনি রাখতে পারেন। পাঁচ থেকে, যেহেতু আমাদের পাঁচ ডলারের একটা ট্রানজ্যাকশন করতে হবে বোনাসটা পাওয়ার জন্য, তো পাঁচ ডলার ট্রানজ্যাকশনের জন্য আপনি অলমোস্ট ছয় থেকে সাত ডলারের মতো রাখতে হবে, ঠিক আছে, অলমোস্ট সাত ডলার মতো রাখবেন, মিনিমাম কম হলো ছয় ডলার তো রাখবেনই, পাঁচ থেকে ছয় ডলার রাখবেন তাহলে কিন্তু হবে। তো আপনি ডলারটা রাখেন ইউএসডিটিতে, আপনি অন্য যে কোনো পেয়ারের টোকেনটা বাইবিটে ডিপোজিট করে সেটা এক্সচেঞ্জ করে আপনি ইউএসডিটি বানিয়ে নিতে পারেন, জাস্ট ফান্ডিংয়ে রাখবেন, সেটাই কিন্তু আপনার ভার্চুয়াল মাস্টার কার্ড ডলারটা শো করবে। এখন হচ্ছে ভাই আপনি তো ভিসা মাস্টার কার্ড আপনার হয়ে গেল, ভিসা মাস্টার কার্ড তো হয়ে গেল, এবং ভিসা মাস্টার কার্ডের ইনফরমেশনটা মেন হচ্ছে যে এইখানে দেখেন একটা দাগ আসতেছে বারবার, এই দাগে ক্লিক করলে এই দাগে ক্লিক করার পর দেখেন এই যে এটা হচ্ছে কার্ড নাম্বার এবং এখানে এক্সপায়ার ডেট, সিভিভি, এগুলোই কিন্তু আপনার মেন। এটা দিয়ে আপনি কিন্তু এই মাস্টার বাইবিটের বাইবিটের মানে এই ভিসা কার্ডটা দিয়ে আপনি এক কথা বিশ্বের সকল কাজ করতে পারবেন, শুধু এটা দিয়ে ব্যাংক থেকে টাকা উঠাতে পারবেন না। এসে সব মানে ভার্চুয়াল মাস্টার হচ্ছে অনলাইন ডেলিভারি। আপনি দারাজ থেকে কোনো কিছু কিনতে পারবেন, আপনি গ্রামীণ আপনার মোবাইলে রিচার্জ দরকার, আপনি গ্রামীণ অ্যাপ থেকে, গ্রামীণ ফোন অ্যাপ থেকে, জিপি অ্যাপ থেকে, মাই জিপি অ্যাপ থেকে রিচার্জ করতে পারবেন, রবি অ্যাপ থেকে রিচার্জ করতে পারবেন। শপিং মলে গেলে আপনি ভার্চুয়াল ভিসা কার্ড যদি ইউজ হয় সেটা থেকেও আপনি পেমেন্ট করে শপিং করতে পারবেন। এগুলো হচ্ছে সব এই কার্ড দিয়ে আপনি যাই বোনাস পাবেন সব কিছু ইউজ করতে পারবেন। এখন হচ্ছে আপনি তো মাস্টার কার্ড যখন আপনার জেনারেট হয়ে যাবে কোম্পানি থেকে ওরা আপনাকে দিবে, তখন আপনি প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর কী করতে হবে, পাঁচ ডলার তো আপনি ফান্ডিংয়ে প্রথমে রাখবেন। রাখার পর এইখানে দেখতে পাবেন প্রোফাইলে ক্লিক করার পর যে একসেপ্ট একটা অপশন আসবে, প্রথমে আপনাকে এটাকে একসেপ্ট করতে হবে। দেখেন এই যে একসেপ্ট পাঁচ ডলার একসেপ্ট করার জন্য একসেপ্টে ক্লিক করবেন। আর এইখান থেকে একসেপ্ট করার জন্য দেখেন এটা আপনাকে বলতেছে চোদ্দো দিন টাইম দিবে, এর ভিতরে আপনাকে বলবে অবশ্যই পাঁচ ডলারের একটা ট্রানজ্যাকশন করতে, মানে আপনি ভিসা মাস্টার কার্ড ইউজ করে কোনো পণ্য বা কিছু বা মোবাইল রিচার্জ আপনি যা খুশি তাই করবেন, পাঁচ ডলার ট্রানজ্যাকশন করলে কিন্তু ওরা উভয়ে পাঁচ ডলার আপনাকে বোনাস দিতে পারবে। অর্থাৎ আপনি যে পাঁচ ডলারটা এখন খরচা করতেছেন আপনার প্রয়োজনে, ওই পাঁচ ডলারটা আবার রিটার্ন কিন্তু বাইবিট আপনাকে বোনাস হিসেবে দিবে, পাশাপাশি আবার দশ পার্সেন্ট এডিশনাল কিন্তু পয়েন্ট এক্সট্রা রেওয়ার্ড দিবে। তো আমরা প্রথমে এটাকে অ্যাকসেপ্ট করব। অ্যাকসেপ্ট করার পরে কিন্তু এখন বলতেছে স্পেন্ড নাও, মানে এখন আমি এটাকে ইউজ করতে হবে। স্পেন্ড বলতে কি আমার যে ভার্চুয়াল মাস্টার কার্ড আছে এটা দিয়ে আমাকে কোনো একটাতে পাঁচ ডলার পেমেন্ট করতে হবে, এই কার্ড ইউজ করে পাঁচ ডলার। মানে এখন আপনি দারাজ থেকে কোনো পণ্য কিনে পেমেন্ট করতে পারেন, আপনি মোবাইল রিচার্জের মাধ্যমে পণ্য কিনতে পারেন। এখন করতেছে এটা কীভাবে ইউজ করবেন, আমার তো ডলার এখানে শো করতেছে, এই ভার্চুয়াল মাস্টার কার্ডটা এখন আমাকে ইউজ করতে হবে, মিনিমাম পাঁচ ডলার একটা ট্রানজ্যাকশন করতে হবে। তো পাঁচ ডলার ট্রানজ্যাকশন করার জন্য আমরা যদি বাংলায় রেটে একটা ক্যালকুলেশন করি তো কত আসে দেখেন, এখানে যদি আমরা দেখি বর্তমানে কত রেট আছে, বি টু বিতে দেখে নিবি একশো পঁচিশ ডলার পাঁচ দিলে ছয়শো পঁচিশ, আমি সাতশো টাকা বা ছয়শো পঞ্চাশ টাকার মতো মিনিমাম আপনি ট্রানজ্যাকশন করবেন, মিনিমাম ছয়শো পঞ্চাশ টাকার মতো একটা ট্রানজ্যাকশন করবেন বাংলা টাকায় কোনো প্রোডাক্ট বা কোনো রিচার্জ, মোবাইল রিচার্জ ছয়শো পঞ্চাশ টাকার মতো নেবেন, তাহলে কিন্তু পাঁচ ডলার ট্রানজ্যাকশন আপনার হয়ে যাবে। ঠিক আছে, এখন আসি কি করতে পারেন। দেখেন এখানে আপনারা অনেকেই কিন্তু ওই যে মাই রবি অ্যাপ ইউজ করেন, মাই জিপি অ্যাপ ইউজ করেন, যারা মোবাইল রিচার্জের প্রয়োজন তারা মাই রবি অপশনে আসার পর এইখান থেকে কিন্তু রবি অপশন থেকে কিন্তু আপনি ই করতে পারেন। তো আপনি এখান থেকে রিচার্জ করতে পারেন। যেমন আপনার ধরুন অফারের কোনো অফার প্রয়োজন, ছশো পঞ্চাশ টাকার কোনো অফার যদি প্রয়োজন হয়, আপনি রবি সিম যারা ইউজ করেন, মিনিট ইউজ করেন, মিনিট প্যাক, বান্ডিল প্যাক, এগুলো কিন্তু যখন নেওয়ার সময় আসে, যেমন দেখেন আমি একটা ছশো টাকার একটা অফার যদি খুঁজি, যেটা আমার এখান থেকে কল রেটের একটু বান্ডিল অফারগুলো যদি খুঁজি, তাহলে দেখেন এই অফারটা ধরে আমি ফর এক্সাম্পল দেখাচ্ছি, আমি নিচ্ছি না। তো আমার যেহেতু ছশো পঞ্চাশ টাকা প্লাস লাগবে, বেশি হোক কিন্তু কম যাতে না হয়, ছশো পঞ্চাশ টাকার এরকম লাগবে। তো আপনি কিন্তু দেখেন এইখানে নগদ বিকাশ পাশাপাশি কিন্তু এখানে ভার্চুয়াল মাস্টার কার্ড দিয়েও কিন্তু পেমেন্ট করার অপশন থাকে। তো মাই রবিতে মাই রবিতে মেবি থাকে কিনা দেখেন, এইখানে অন্যান্য অপশন যেহেতু আছে, অন্যান্যতে যখন আমরা ক্লিক করলাম মাস্টার কার্ডের কিন্তু একটা ছবি কিন্তু এখানে দেওয়া আছে। দেখেন অন্যগুলোর উপর এখন কিনুন, এখানে ক্লিক করার পর ঠিক আছে, এখানে দিয়ে দিই, এখন দেখেন এই যে এখানে কিন্তু আমাকে বলতেছে যে ভিসা কার্ডের মাধ্যমে আপনি রিচার্জ নিতে পারেন। ভিসা কার্ড নাম্বার, তারপরে আপনার month and year and C V V যে code and card holder name, আপনার যে নামটা শো করে, এগুলো দিয়ে জাস্ট আপনি এখান থেকে ছয়শো নিরানব্বই টাকা পে করে দিলে কিন্তু আপনার বাইবিট থেকে কিন্তু ডলারটা কেটে নিবে। কিভাবে দেখেন, আপনার যে এটা কিভাবে অ্যাড্রেস বসাবেন, এই যে এখানে দেখেন এটা যে উঠে নামে, এখানে যদি আপনি ক্লিক করে দেন, এখানে আপনি এই যে এই যে লেখাগুলো আছে এগুলোকে আপনি এইখানে ক্লিক করলে, আমি তো দেখাচ্ছি না, আমার অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাবে। এইখানে ক্লিক করলে কিন্তু এই কোডগুলো বা মানে ডিসেবল মানে হয়ে যাবে, মানে এখানে শো করবে কোডগুলো। আপনি কোডটা এখান থেকে কপি করবেন, ভার্চুয়াল কার্ড নাম্বারটা এখান থেকে কপি করবেন, কপি করার পর এইখানে বসায় দিবেন। আপনার যে রিচার্জ নিতেছেন এইখানে আপনি কার্ড নাম্বার বসাবেন, তারপরে মে M M Y Y C B B C card number whole name, এখানে দেখেন কার্ড নাম্বার নেমটা কিন্তু আমার এখানে দেওয়া আছে যে আমার এমডি পলাশ মিয়া, আপনার আইডি কার্ড অনুযায়ী নাম থাকবে। তারপরে এখানে সিভিভির যে কোডটা চার ডিজিটের একটা কোড থাকে, এটাও কিন্তু এখানে ভার্চুয়াল হবে। যখন আপনি এইটার উপরে ক্লিক করবেন এই কোডগুলো দেখাবে। এগুলো সব এক্সপায়ার ডেট এগারো সাতাইশ আমার দেওয়া আছে। আপনি আপনার মতো করে যে কার্ডে যা দেওয়া আছে এগুলো সব বসানোর পরে সব এখানে বসায় দিবেন। সিবিবি চার ডিজিটের কোডটা বসার পর যখনই আপনি পে করবেন, এখান থেকে পে করবেন, আপনার বাইবিট থেকে একটা অ্যাপ্রুভাল আসতে পারে, মানে প্রিপেড থেকে বা এখান থেকে কোনো অ্যাপ্রুভাল নাও আসতে পারে। এইখান থেকে আপনাকে পাঁচ ডলার কেটে নিবে, পাঁচ ডলার কেটে নিবে অ্যান্ড আপনার কিন্তু একটা পাঁচ ডলার পারচেস হয়ে গেল, আর আপনার কিন্তু রিচার্জটা হয়ে গেল। এই হচ্ছে রিচার্জের ব্যাপার। এখন হচ্ছে আমি দারাজ থেকে লাইভ আপনাদেরকে আমি একটা প্রোডাক্ট কিনে দেখাবো, কারণ আমি ভাই ট্রানজেকশন করি হচ্ছে দারাজে। তো আমি দারাজ থেকে আমি তিনটা প্রোডাক্ট কিনবো এবং প্রোডাক্ট কিনে আমি আপনাদেরকে এটার এই কার্ডটার ইউজটা দেখাবো। কার্ডটা ইউজটা দেখানোর জন্য সিম্পল এখান থেকে যদি আমরা আসি, এখানে দেখেন বা দারাজে আপনি একটা অ্যাকাউন্ট জয়েন করে নিতে পারেন। দারাজের অ্যাপ আছে, প্লে স্টোর থেকে অ্যাপ নামার পর দারাজে একটা অ্যাকাউন্ট জয়েন করে নিতে পারেন আপনার। এখান থেকে আপনি অ্যাকাউন্ট অ্যাকাউন্ট আপনার অ্যাড্রেস ট্যাড্রেস সকল কিছু ই করে নিয়েন। যেমন আমার আমি আমার অ্যাড্রেস ট্যাড্রেস অ্যাড করে নিছি। কোন ডিস্ট্রিক্টে থাকেন সেই অ্যাকাউন্ট ইনফরমেশনগুলো আগে থেকে এডিট করে নিন, যাতে আপনি কোনো প্রোডাক্ট কিনে সেটা যদি পান। তো দারাজ থেকে আমি মাঝে মধ্যে প্রোডাক্ট অনেক প্রোডাক্ট কিনি আর কি, আমার বাসার প্রয়োজনীয় কাজে যেমন অনেক প্রোডাক্ট কিনি। তো আমি দারাজটা ইউজ করবো এখন এই ভিসা কার্ড ইউজ করে। তো এখানে দেখেন আমার অনেক প্রোডাক্ট আমার আগে প্রোডাক্ট আমার অনেক অর্ডার করা আছে। তো এখান থেকে আমরা আমি আমি জাস্ট পার্সোনালি আমারটা দেখাইতেছি কীভাবে কী করবো। যেমন দারাজে যদি আমরা আসি, দেখেন দারাজে আসার পর এখান থেকে দেখেন যে একসাথে তিনটা প্রোডাক্ট কেনার একটা ওয়ে আছে, এটা খুব বেনিফিট। আপনি চাইলে এটা আমার মতো ইউজ করতে পারেন। সরি, ব্যানারটা এখানে দেখতেছি না। তো এই যে ব্যানারটা দেখেন এখানে লোয়াস নাইনটি নাইন, এইখানে সত্তর পার্সেন্ট অফ আছে। এই ব্যানারে ক্লিক করলে এখান থেকে তিনটা প্রোডাক্ট একসাথে অর্ডার দিলে ডেলিভারি চার্জ লাগে না। আপনি এটার মাধ্যমে ইজিলি তিনটা product virtual master card use করে অর্ডার দিতে পারেন এবং আপনার তিনটা প্রোডাক্ট একসাথে পেয়ে গেলেন। আপনার মন খুশি মতো তিনটা অর্ডার আপনি এখান থেকে ছশো পঞ্চাশ টাকার মতো অ্যামাউন্ট আসে, ওরকম একটা বাজেট ধরে তিনটা প্রোডাক্ট এখান থেকে অর্ডার করতে পারেন। তো আমি ভিডিওটা পোস্ট করে আমি দারাজ থেকে বেশ কিছু প্রোডাক্ট এখান থেকে দেখেন শিপিং ফ্রি শিপিংয়ে ছশো পঁচিশ পঞ্চাশ টাকার মতো টার্গেট ছিল আমার, আমি মোটামুটি এখান থেকে অর্ডার করছি অনেক কিছু। এখন চেক আউটে ক্লিক করার পর যখন আমরা প্লেস অর্ডারে ক্লিক করব, এখন আমাদের কি করতে হবে, এই পেমেন্টটা আমরা নগদ বিকাশে না করে এটা আমরা ভার্চুয়াল মাস্টার কার্ড দিয়ে পেমেন্ট করবো। দেখেন ক্রেডিট ডেবিট কার্ড, ওই যে আমরা যে বাইবিট থেকে পেমেন্ট করার জন্য এখানে card number, name of card, one card, এখানে এক্সপায়ার ডেট, সিভিভি এগুলো দিব, মানে যার কার্ডের নাম্বার ওই যে যা যা দেখাই দিয়েছিলাম আপনাদেরকে সব কিছু এখানে বসায় দিবেন, দিয়ে জাস্ট আপনি অ্যাপ্লাই করে দিবেন, আপনার বাইবিট থেকে পেমেন্টটা চলে আসবে। তো এখানে দেখেন কার্ড অথেন্টিকেটর একটা কোড আছে ছয়শো বান্ন, এটা মনে হয় অ্যাকসেপ্ট করতে হবে। আর এখানে আপনার ইমেলে আপনার ইমেলে একটা কোড আসবে, ওই ইমেলের কোডটা এখানে অ্যাপ্লাই করতে হবে। বাইবিট থেকে একটা কোড আসছে, এটা পারচেজ যে করতেছি দেখেন ছয়শো বান্ন টাকা বাইবিট থেকে পেমেন্ট করে দিবে ওরা আমাকে। এখানে দারাজ থেকে এই কোডটা আমাকে এখান ওটিপি কোডটা আমি এটা লাইভই দেখাইতেছি আপনাদেরকে, জাস্ট আমি এখানে অ্যাপ্লাই করে দিতে বলতেছে। তো আমার ডিরেক্ট ছয়শো বান্ন টাকা অ্যাপ বাইবিটের ডলারটা কেটে নিবে। তো আমি এটা এখানে সিম্পল ক্লিক করলাম, প্রসেসিং চলতেছে, আমার পেমেন্ট সাকসেসফুল। আমি কিন্তু ইজিলি দারাজ থেকে কিন্তু পাঁচ ডলার ট্রানজ্যাকশন করে ফেললাম, আর আমার লাভও হয়ে গেল, কারণ এখান থেকে কিন্তু পেমেন্ট কিন্তু চলে গেছে, আমার ডিরেক্টলি পেমেন্ট হয়ে গেছে। কথায় টাকা পয়সা না থাকলে নগদ বিকাশে আপনি আপনার ডলার দিয়েও কিন্তু দারাজ থেকে বা আপনি কিন্তু এখন থেকে ডলার দিয়েও কিন্তু দারাজ থেকে পণ্য বাইক সেল করতে পারবেন, নগদ বিকাশে করতে পারবেন, মোবাইল রিচার্জ লাগলে সেটাও কিন্তু আপনি আপনার ওই মাস্টার কার্ডের মাধ্যমে করতে পারবেন। দেখেন এখন কিন্তু আমার অর্ডার এটা সেলার টু প্যাক প্যাক করতেছে, না আমার এটা খুব তাড়াতাড়ি আমি ডেলিভারি পেয়ে যাবো তিন দিনের মাথায়। তো এই হচ্ছে এটার ব্যাপার। এখন চলে আসি আমরা বাইবিট অ্যাপে। বাইবিট অ্যাপে আসার পর দেখেন আমার কাছে চার ডলার ছিচল্লিশ সেন্ট আছে, আর বাকি অ্যামাউন্টটুকু ওরা কিন্তু কেটে নিছে, ঠিক আছে। ওই যে আমার এইখানে কিন্তু অ্যাভেলেবেল আছে আট ডলার ছিল, চোদ্দো ডলারের মতো ছিল, আট ডলার ছিল, আট নয় দশ এগারো তেরো চোদ্দো পরে প্রায় ওই যেই টাকার অ্যামাউন্ট ওই টাকার অ্যামাউন্টের ডলার কিন্তু তারা কেটে নিছে মাস্টার কার্ডে, এবং মাস্টার কার্ড থেকে তারা কিন্তু দারাজের পেমেন্ট হিসাবে তারা কিন্তু এটা অন্তর্ভুক্ত করছে। যদি নিজেও বিশ ডলার করে পার রেফারে নিতে চান, বলতেছে ওদের কথা অনুযায়ী না, আমি তো বলতেছি বিশ ডলার পাবেন তা না, আমি দশ ডলার মতো। তাহলে আপনি যদি এক্সট্রা রেওয়ার্ড নিতে চান, আপনার বাইবিটে যদি একাধিক অ্যাকাউন্ট থাকে, কেওয়াইসি আছে, আপনার নিজের রেফার কোড বের করে কিন্তু আপনি ওইখানে ভিসা কার্ড করার সময় কিন্তু ওর কোড অ্যাপ্লাই করতে পারেন। কীভাবে দেখেন, আপনার যখন কার্ড অ্যাপ্লাই হয়ে যাবে দেন আপনি এখানে রেফার অপশন পাবেন। রেফার অপশনে জাস্ট সিম্পল ক্লিক করবেন, ক্লিক করার পর নিচের দিকে আসেন, আসার দিকে আসলে দেখবেন যে স্ক্রল ডাউন করলে এইখানে দেখেন এই যে এইখানে এইখানে কিন্তু আপনি যে রেফার করলে রেফার কিন্তু কাউন্ট হয়। আমি দেখাইতেছি আপনাদেরকে, আমার কিন্তু অলরেডি একটা রেফার কাউন্ট হয়েছে, কে জানি আমার রেফারের কোড ইউজ করছিল আর কি। তো এই যে এক একটা রেফার দেখাইতেছে এরকম। আপনার আপনি রেফার কোড বের করার জন্য এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার পর এইখানে দেখতে পারবেন আপনার রেফার কোড ইউজ করার জন্য ইনভাইট কোড একটা অপশন আছে। সরি আমি উপরের দিক বেশি চলে গেছি। ইনভাইট কোডে ক্লিক করলে আপনি কিন্তু আপনার নিজের রেফার কোড ইউজ করে আপনি অন্য যে বাইবিটে আপনার থার্ড পার্টি অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে পাঁচ ডলার পারচেস করতে পারবেন, আপনার নিজের কোড ইউজ করে, সেক্ষেত্রে কিন্তু আপনার দুই অ্যাকাউন্টে প্রফিট হয়ে যাচ্ছে, উভয়ে প্রফিট পাচ্ছেন। তারপর এখানে যদি আপনি আসেন দেখেন আমার এখানে যে রেওয়ার্ডের ব্যাপারটা, রেফার হিস্টোরিটা তারপরে এখানে কিন্তু দেওয়া আছে, এখানে এটা কিন্তু এটা পেন্ডিংয়ে আছে, মানে এগুলোর পেমেন্ট কি আমাকে দেবে কি দেবে না, এটা ডিস্ট্রিবিউশন দিবে কিনা শিওর না, মানে এটা হচ্ছে আপনি যদি পারচেস করেন সেক্ষেত্রে সাকসেসফুলিভাবে। তো আমি তো অলরেডি করলাম, দেখাই দিলাম। আপনার ভিসা কার্ড করার পরে ইনস্ট্যান্ট যে পারচেস করতে হবে তা না, এখানে কিন্তু এটাও বলে দিছে আপনি ভিসা কার্ড করার পরে আপনি পাঁচ ডলারের পারচেসটা আপনার কাছে ডলার না থাকলে এটা আপনার চোদ্দো দিনের ভিতরে কিন্তু আপনাকে করতে হবে, তাহলে আপনি কিন্তু পাঁচ ডলার এক্সট্রা আপনাকে যে যেটা দিয়ে আমরা এখন পাঁচ ডলার খরচা করে আমরা দারাজ থেকে বাই করলাম, ওই পাঁচ ডলার বোনাস কিন্তু বাইবিট কোম্পানি আমাদেরকে ব্যাক দিয়ে দিবে বলতেছে, এবং দশ পার্সেন্ট পাশাপাশি আরও ক্যাশব্যাক দিবে, সাথে কিন্তু এক্সট্রা রেওয়ার্ডও আছে, মানে দশ পনেরো ডলার প্রফিট আপনাকে ওরা দিয়ে দিবে, সেটা আপনি কিন্তু প্রফিট পেয়ে যাবেন। এ নিয়ে ভিডিওগুলো অবশ্যই লাইক করেন আর পাশে থাকার চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।